আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আমি মানুষ হিসেবে খুব নগণ্য একজন মানুষ। আমার চিন্তা ভাবনা সাধারণ মানুষের মতোই। তবে আমার কাছে মনে হয় যে আসলে আমাদের নিজেদের আগে দেখা উচিত, নিজেদের মানে সামনে তাকাইলে তো আসলে নিজেরে দেখা যায় না, মানুষকে দেখা যায়। তো ওই দৃষ্টিটা যদি পজিটিভ হইতো, যদি ধনাত্মক হইতো, তাহলে আমি সেই সৃষ্টির মধ্যে স্রষ্টার বৈশিষ্ট্য রূপ খুঁজে পাইতাম, দোষ খুঁজে পাইতাম না, গুণ খুঁজে পাইতাম। যে জায়গায় নিজেরে দোষারোপ করার কথা ছিল, সেই জায়গায় আমি অন্যেরে দোষারোপ করে সারতে পারতাছি না। এটা কি ঠিক?